কবিতা আবৃত্তি, স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র প্রদর্শনী, জলসা সহ বিভিন্ন আয়োজনের মধ্য দিয়ে চলছে নিউ ইয়র্ক আন্তর্জাতিক বাংলা বইমেলা। শনিবার সাপ্তাহিক ছুটির দিনে মেলায় ভিড় জমান সাহিত্যপ্রেমীরা। বাংলাদেশ, ভারত, অস্ট্রেলিয়া, কানাডা সহ বিভিন্ন দেশের লেখক, পাঠক ও প্রকাশকরা মেলায় অংশ নিচ্ছেন। মেলার দ্বিতীয় দিনে তারুণ্যের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে বেশ খুশি আয়োজকরা। তারা আশা করছেন 4 দিনের মেলায় প্রায় $200,000 বই বিক্রি হবে।
চাঁদ আমার খুঁটি, শুভ্র মেঘমালা আমার কান্না, অপূর্ণতাই আমার জীবন।
বইমেলার দ্বিতীয় দিনের শুরুতেই বাহিরে স্টলগুলো সাজানো গোছানোর পাশাপাশি ইনডোরের থিয়েটার হলে সকাল 11টা থেকে শুরু হয় নবীন প্রবীণ কবিদের স্বরচিত কবিতার আসর। মেলা প্রাঙ্গণে সাহিত্যপ্রেমীরা ভিড় করেন বিভিন্ন স্টলগুলোতে। নিজেদের পছন্দের বই সংগ্রহ করতে ব্যস্ত থাকেন তারা। প্রবাসের সাহিত্যপ্রেমীরা মূলত নিউ ইয়র্ক আন্তর্জাতিক বইমেলার জন্য তীর্থের কাকের মতো অপেক্ষা করতে থাকেন। মেলায় 2000-এরও অধিক নতুন বইয়ের পাশাপাশি আছে জনপ্রিয় 8000 পুরনো বই।
40টা বাংলাদেশের স্টল এবার আসছে, এটা তো আমাদের জন্য একটা বড় পাওয়া।
যেহেতু আমরা বাচ্চাদের নিয়ে কাজ করি, আমরা নিজেরাই আগে নিজেদের সমৃদ্ধ করব, এখান থেকে জানবো।
প্রতি বছর আমরা অপেক্ষায় থাকি যে বইমেলা আসবে, আমরা এগুলো দেখবো, উপভোগ করব।
বাংলাদেশ, ভারত সহ আমেরিকার বিভিন্ন স্টেট থেকে প্রকাশকরা নিজেদের প্রকাশনীর সেরা বইগুলো নিয়ে মেলায় হাজির হয়েছেন পাঠকদের জন্য।
নিউ ইয়র্ক শহরে কিছুদিনের জন্য একটা ছোট্ট বাংলা যেন বসেছে, তো এরকম একটা অনুষ্ঠানে এসেছি।
বইমেলা হচ্ছে লেখক আর পাঠকের মেলবন্ধন, তাই লেখকরাও নিজেদের মেধাকে কাজে লাগিয়ে বইগুলো পাঠকদের কাছে তুলে ধরার চেষ্টা করেন।
এই বইমেলার মাধ্যমে আমরা বই উপহার দিচ্ছি, বই কিনছি, বই পড়ছি, যত বই তত প্রাণ।
মেলায় আমার নিজের বই, এটা যে কত আনন্দের, নিজের প্রকাশনা বই নিজের হাতে ধরছি, দেখছি।
বাংলা সাহিত্যের অনুরাগীদের জন্য এই বইমেলার আয়োজন হলেও অন্য ভাষাভাষীরাও মেলায় এসেছেন দর্শনার্থী হয়ে।
These fairs, they usually offer very striking cultural perspectives.
I'm just coming to like kind of check it out. I've never been to like a Bengali like book fair, so I just want to see like type of literature they can offer and seeing.
বর্তমান প্রজন্ম প্রযুক্তি নির্ভর হওয়ায় তারা ক্রমান্বয়ে পিছিয়ে পড়েছে নীতি নৈতিকতায়। এ ধরনের আয়োজনে তাদেরকে আকৃষ্ট করা গেলে তা সমাজ বিনির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করেন এই সিনিয়র সাংবাদিক।
সাহিত্য হচ্ছে মানুষকে পজিটিভ করে, সাহিত্য হচ্ছে আমাদের ভেতরটাকে উজ্জ্বল করে, আমাদেরকে আলোকিত করে এবং আমাদের পথ দেখায়।
বিভিন্ন দেশ থেকে 40টি প্রকাশনী মেলায় অংশ নিয়েছে। আয়োজকরা আশা করছেন আগের বারের চেয়ে এবার বই বিক্রি হবে প্রায় দ্বিগুণ।
আমরা আশা করছি যে বই বিক্রির ক্ষেত্রে বাংলা বইমেলার একটা নতুন রেকর্ড হবে এবং এটি $2 লক্ষ ছাড়িয়ে যাবে বলে আমার বিশ্বাস।
যত বই তত প্রাণ স্লোগানে 33তম নিউ ইয়র্ক আন্তর্জাতিক বইমেলায় কবিতা আবৃত্তি, বিভিন্ন সেমিনার ও আলোচনা সহ নানা আয়োজন থাকছে 27শে মে সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত। তারুণ্যের মেধা বিকাশে সাহিত্য চর্চার বিকল্প নেই। আয়োজকরা তাই মনে করছেন মেলা আয়োজনের মধ্য দিয়ে তরুণরা কিছুটা হলেও সাহিত্যের দিকে ফিরে আসবে এবং নিজের মেধা শানিত করবে, একই সাথে দেশ এবং বিশ্বের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
Shariful Islam, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।